এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শামিল বলছেন?
জি বলছিলাম, কে বলছিলেন?
আমি মোস্তাফিজ বলছি, এই দৈনিক নয়াকণ্ঠের।
সরি,
আমি দৈনিক নয়াকণ্ঠের।
দৈনিক দৈনিক নয়াকণ্ঠ।
আপনার জি জি, আপনার ওই একটা নিউজ দেখলাম, মেল দিয়েছেন, হ্যাঁ, মেলে ওই যে ছোট গ্রাম,
জি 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 জি
ওই ছোট গঙ্গা ভরাট, পুকুর ভরাট নিয়ে।
জি জি।
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তো হ্যাঁ, ওই আপনি একটা ভিডিও করেছিলাম এর আগে, হ্যাঁ, আমি ওই ভিডিও করে ছাড়েছিলাম যখন ওই যে আপনার মিলনরা উপচারা মিলনরা যেদিন গেছিল, হ্যাঁ, সেদিন আমি ওই ভিডিওটা ছেড়েছিলাম।
জি।
পরবর্তীতে দেখলাম যে কেউ আর ওইটা নিয়ে আর কেউ কোনো নিউজ করছে না, যারা গেছিল তারা নিউজ করে, তারপর চন্দ্রিমা থানা তারা গেছিল ওখানে সে ভিডিওতে, হ্যাঁ, কোনো অ্যাকশন হলো না।
আচ্ছা আচ্ছা। জি
তারপর হঠাৎ করে দেখছি আজকে দেখছি আপনার এই ইটা মানে ওইটা সম্পর্কে এটা এখন কি অবস্থা আপনার মনে হচ্ছে?
জি
আমি তো সরজমিনে গেছিলাম 3 দিন আগে, হ্যাঁ, যা দেখলাম যে মানে খালি একটু উপরে বালি স্তূপ কিছু আছে, বাকি সব সেরে ফেলেছে, মানে এই কয়েকদিনে ওরা কাজ সেরে ফেলেছিল।
জি। হুম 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 হুম।
এখন আপনার এখন বর্তমান কি দেখেছেন আপনি ওটা, মানে ওরা কি সব করে দিয়েছেন না তাই?
আহ, আমি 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 গতকালকে বিকালবেলা যখন গেছিলাম তখন প্রায় 90% ভরাট অবস্থায় ছিল, আর ভরাট কার্যক্রম চলছিল।
আচ্ছা আচ্ছা, তো
আমি তো তার সরজমিন ছবিও আমি সংযুক্ত করে দিয়েছি আর কি।
দেখলাম, দেখলাম আপনার 3টা ছবি দিয়েছেন, দেখলাম আমি, হ্যাঁ, মেলে দেখলাম।
জি জি।
তো এই আপনার বাসা কোথায়?
আমার বাসায় হেতম খাই।
হ্যাঁ,
হেতম খাই।
ও আচ্ছা, আমি হলাম রানীবাজার টাইলস পট্টি।
আচ্ছা আচ্ছা।
হুম, আচ্ছা, আপনি এখন আছেন কোথায়? না শোনেন, আমি আপনাকে মানে ফ্রিলি কথা বলছি, আমি এই পুকুর সম্পর্কে আমার কোনো কিছু নাই, ইন্টারেস্ট নাই, কিন্তু ঘটনাটা যে এটা যখন আমি দেখতে গেছিলাম, সেখানে আমি গেছিলাম হলো একটা জানা যায় বুঝছেন, ওখানে, হ্যাঁ, ছোট গ্রাম, ওই মুসলিম গোরস্থানে গেছিলাম।
হ্যাঁ বলেন। হুম
এই গোরস্থানে যাওয়ার পর হঠাৎ করে আমার এক পরিচিত ছেলে আছে ওখানে, আমি ওকে আবার রিং দিলাম যে দেখি তো চাটা খাই, হ্যাঁ, এই মনে করে ওকে রিং দিলাম।
হুম
তখন ওই আমাকে বলছে যে আমি অমুক জায়গায় আছি, যাই ওর চেম্বারে, ওদের আবার একটা চেম্বার আছে, তো ওখানে গেলাম, যাওয়ার পর দেখছি 3-4 জন বসে আছে।
হুম হুম হুম। জি।
এই কথায় কথায় বিভিন্ন রকম বলতেই আমি হঠাৎ করে বললাম ওই পুকুর ভরাটা পাবো। তখন ওরা বলছে যে ওইটা ভরাটের দায়িত্বটা আমরা পালন করছি, ওরা বলছে।
আচ্ছা।
তারপরে বলছে যে জায়গাটা কিন্তু আমাদের না, জায়গাটা অন্য ওখানকারই এক মালিকের, ওরা অনেক আমরা ভরাট করার দায়িত্বটা আমরা নিয়েছি, এই কথা বললাম।
হুম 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 হুম
আমি বললাম যে ওরা কিন্তু জানে না যে আমি সাংবাদিকতা করি, হ্যাঁ, মানে আমি একসময় চাকরি করতাম, এই চাকরি সুবাদে আমার সঙ্গে তাদের পরিচয়।
হুম হুম
তো আমাকে ক্লিয়ার সব বললো যে এরকম ব্যাপার, যে অনেক আমরা এটা করতে গিয়ে অনেক পেয়েছি, অনেক সাংবাদিক বিভিন্ন জনের নাম বললো, যে সবাই হ্যাঁ, প্রথম সারির সাংবাদিক, হ্যাঁ, সবাই গেছে, সবাইকে ওরা বিদায় করেছে, এইসব বললো।
হুম হুম হুম।
তা আমি বললাম যে তা আপনারা মোটামুটি তো করেই ফেলেছেন, তার কি সমস্যা?
হুম।
বলছে যে ওই কিছু এসে মানে চাপ সৃষ্টি করেছে যে এখন ওই বাকিটা আমাদেরকে নামাতে দিচ্ছে না, একা এলাকার কিছু লোককেও হাত দিচ্ছে, এই হচ্ছে অবস্থা।
হুম। হুম।
তারপরে আমার সঙ্গে ওই একজনের ছিল, সম্পর্ক ছিল, তো ওকে আমি আবার রিং দিলাম যে এরকম আপনাদের অবস্থা কি? তো বলছেন ভাই আমরা আর কেউ কিছু করছি না, আমাদের মেশিন ছিল, মেশিনটা আমরা সরিয়ে ফেলেছি, কারণ হলো অনেক ই চলছে আমাদের উপর, হ্যাঁ এটা নিয়ে মানে আমরা মালিকের কিছু যাচ্ছে না, সব যাচ্ছে আমাদের, ধরাটা দায়িত্ব নিয়ে আমাদেরকে সবকিছু মেনটেন করতে হচ্ছে, হ্যাঁ এমন এক কাজ দিয়েছি, এইভাবে বললো।
হুম। হুম। হুম।
তা আমি আবার তখন বললাম যে আপনারা তো বিপদে পড়ে যাচ্ছেন, কারণ আপনাদের এটা নিয়ে কিন্তু অনেক কিছু হচ্ছে, হ্যাঁ খুব ঝামেলার মধ্যে পড়বেন, এটা নিয়ে এসব বললাম।
হুম।
কারণ ও একটু দেখলাম যে দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে ও তখন আমাকে বলছে যে ভাই একটু আমাকে একটু এই ব্যাপারটা একটু কিভাবে কি সমাধান করা যায় এটা বলেন।
হুম।
তাই আমি বললাম যে সমাধান করলে তো আগে করতে পারতেন, যারা এটার মধ্যে কি করেছে তাদের সঙ্গে কথা বলতেন, সমস্যা কি, কথা বলতে তো কোনো আপত্তি নাই, হ্যাঁ হোক না হোক কথা বলতেন।
হুম। হুম।
তো বলছে যে ভাই আমি তো সবাইকেই বিদায় করেছি আমরা, হ্যাঁ এখন আর কে বিদায় হলো না, কারণ আমার সঙ্গে আমাদের সঙ্গে কোনো কথা বলেনি।
হুম। হুম।
তাই বললাম, ঠিক আছে আমি একটু ওই জন্য আপনাকে রিং দিলাম যে এরকম ব্যাপার, ওরা কিন্তু একটু দুর্বল হয়ে কথা বললো আমার কাছে।
হুম।
তো আপনি কি আসলে আমার সঙ্গে একটু কথা বলবেন ওদের সঙ্গে, মানে বলার কি প্রয়োজন আছে আপনার মনে করছেন, বলবেন?
ওদের সাথে কি কথা বলবো?
মানে ওরা সলিউশন চাচ্ছে যে আমরা কি করলে ওখান থেকে ইয়ে হবো। তাই বললাম যে আবেদন
কি করলে কি করলে কি হবে মানে বুঝলাম না।
মানে আমি বলতে চাচ্ছি যে ওরা মানে যেহেতু আপনার ধরেন একটা নিউজ হয়ে গেছে, হ্যাঁ আবেদন পড়ে গেছে, আবেদনটা থেকে ওরা মানে মুক্তি পাবে কিভাবে এটাই ওরা জানতে চাচ্ছে, যে আমরা এগুলোর মধ্যে আর যেতে চাচ্ছি না, আমরা আর এগুলো ভরাটা কাজেই যাবো না, এসব আমিও বললো, মেলা কিছু বললো।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তাই বললাম যে ভাই আমি তো জানি না, আমি ওনার সঙ্গে কথা বলি, যদি উনি যদি কোনো হেল্প করতে পারে করতে পারে আপনাকে।
হুম। হুম।
এই
মানে কি হেল্প, হ্যাঁ কি করো, আমাদের কি করতে হবে বা কি করণীয়, কি বিষয়টা বলতে চাচ্ছেন বলেন তো?
আমি বলতে চাই, আমি কোনো বিষয় বলছি না, আমি বলছি যে ধরেন যে নিউজ তো হয়ে গেছে, যেটা হওয়ার মানে নিউজ বলতে আপনার কিন্তু আবেদন হয়ে গেছে, হ্যাঁ?
হুম। হুম।
ওরা ধরেন যে যদি ওদের উপর কোনো ইয়ে আসে তো ওদেরকে কোনো সলিউশন এই জিনিসগুলো ওরা মুক্ত হবে কোত্থেকে, ওরা ওখান থেকে ওরা কাজ করবে না বলছে, আমাকে বললো, হ্যাঁ আমরা কাজ করবো না ভাই, আমরা দায়িত্বভার ছেড়ে দিচ্ছি, এইসব বললো।
হুম। হুম।
তাই বললাম যে আমি তো আসলে যারা কি করেছে এরা তো একটা মোটামুটি অনেক ইয়ে আছে এর মধ্যে, হ্যাঁ সব বড় বড় ইয়ে আছে, হ্যাঁ বাবু আছে, বললাম বাবু আছে, এরা আছে, সব আছে।
হুম। হুম।
তো আমি তো কথা বলি, কথা বলে যদি কোনো সলিউশন থেকে আমি জানাবো আপনাকে, এই কথা আমি বললাম।
হুম।
এই বলছি।
আচ্ছা, আপনাকে যে বলছে সে আসলে কে?
ও ওই চারজনের একজন
চারজনের একজন মানে কে, নামটা কি ওনার?
রবিউল, ওই আমার পরিচিত, ওই আমার পরিচিত।
রবিউল। আচ্ছা। আচ্ছা আচ্ছা, আর আপনার নামটা কি যেন বললেন?
কার নাম? আমার নাম মোস্তাফিজ।
মুস্তাফিজ, আচ্ছা। মানে এখন ওরা কি চাচ্ছে, মানে ওদের আসলে চাওয়াটা কি?
আমি তো ক্লিয়ার অত কথা বলিনি, হ্যাঁ, আর আমার বলা উচিত না, কারণ যেহেতু বিষয়টার মধ্যে আমি যদি আমি আপনাদের সঙ্গে যদি আমি থাকতাম তাহলে হয়তো আমি কথা বলতাম।
হুম
হ্যাঁ, আমি যেহেতু জানি না ভিতরকার কি, আমি বলাটা আমার ঠিকও না, এই জন্য কিছু বলিনি।
হুম।
আপনার সঙ্গে কথা বলি, তারপর হয়তো মনে করেন আপনার সাক্ষাতেই হয়তো
না মানে আসলে বিষয়টা তারা কি ধরনের কি চাচ্ছে বা কি বলতে চাচ্ছে, মানে তাদের বক্তব্যটা কি সেটা একটু ক্লিয়ার হওয়া লাগবে না? তারা মানে কিভাবে উদ্ধার হবে বা মানে বিষয়টা কি বুঝাচ্ছেন সেটা একটু বুঝ।
আমি হয়তো ডাকলে চলে আসবে, থার্ড পার্টি কথা বলা হয়তো শুনবেন তারা কি বলছে, এটাই আমি বলতে চাচ্ছিলাম।
হুম।
কিন্তু কোনো মানে পরিচিত তো, সেই হিসেবে হেল্প চাচ্ছে, এটাই।
হেল্পটা আসলে কি ধরনের হেল্প, মানে তাদেরকে যেন বাধা দেওয়া না হয় এটা?
এটা আপনি নিজেই ভালো বুঝবেন, এই জন্য বললাম আমি।
না না, মানে বিষয়টা কি এরকম যে তাদেরকে কোনো বাধা যাতে না দেওয়া হয় এরকম?
না না না, আমি সেটা বলছি না, ওরা তো পার করবেই না ওখানে কাজ বলছে, তো ওরা তো আপনার কোনো ওরা কিন্তু বই না, মানে অশিক্ষিত একেবারে ভিতরে, বুঝতে পারছেন?
তাহলে? হুম হুম হুম। না
মাটি কেনে বেচা ব্যবসা করতে থাকে, এখন মনে হয় এই খাতে নেমেছে।
না, ঠিক আছে, কিন্তু এটা তো আসলে একটা লিগ্যাল প্রসিডিওর, তাই না?
হ্যাঁ,
যেটা হচ্ছে সেটা লিগ্যাল প্রসিডিওর, তাই কি না?
মানে ইয়ে হচ্ছে কথা, কেন জানি আমার মোবাইলের সিস্টেম না, নেটওয়ার্ক সিস্টেম।
না না, আমি বল,
আবার হ্যাঁ বলেন, শুনেছি, আবার কেটে গেল।
হ্যালো, হ্যালো,
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ ভাই, ওই আমার মনে হয় মোবাইলে আমার মনে ডিস্টার্ব হচ্ছে মনে হয়, ওই জন্য কথাটা আমার কেটে গেল।
আচ্ছা আচ্ছা, বলেন।
আমার আসলে কিছু বলার নাই, আচ্ছা আপনাকে তো আমি জানালাম জিনিসটা, আপনি যদি মনে করেন তাহলে হয়তো তাদেরকে বলবো যে ওরা তার সঙ্গে কথা বলে।
না, কি তারা আসলে কি করতে চাচ্ছে আসলে সে?
কিছুই আমাকে বলেনি তো, আমি তো কিছু ওদের কাছ থেকে কিছু জানার চেষ্টাও করিনি, কারণ বিষয়টা আমি যেহেতু আমি বললাম তো যে আমি বিষয়টাতে আমি ছিলাম, আমি আমার কোনো কিছু বলা উচিত না।
আচ্ছা।
আমি জাস্ট ওরা আমার হেল্প বললো যে কিভাবে কি করা যায় একটু দেখেন তবে, তাই বললাম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে কি মানে কিসের কি মানে কি করা যায় সেটাই তো বলতে চাচ্ছি।
মানে আবেদন করেছে, এখন ধরেন যে ওরা হয়তো কোনো যেন বিপদে না পড়ে এরকম একটা কথা বলছিল, এই পর্যন্তই।
হুম।
এর বাইরে আমি আর কথা তাদের সঙ্গে করিনি।
আচ্ছা, দেখেন, এখানে এখন বিষয় হচ্ছে আমরা এখানে মোটামুটি 10 থেকে 15টা সংগঠন একসাথে আমরা সমন্বিতভাবে কাজটা করছি, তাই না?
হ্যাঁ দেখলাম, দেখেছি দেখেছি দেখেছি।
এখন এই জায়গাতে যদি কেউ বিষয়টাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করে তাহলে কি হতে পারে আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে অন্ততপক্ষে এইটুকু জানেন, তাই না?
আমি ভিন্ন খাতে যাওয়ার কথা বলছি না,
না না, আমি ওটা বলছি না, মানে ভিন্ন খাতে বলতে কি বিষয়টা ভিন্ন খাতে যেতে পারে, তাই কি না, আমি সেই জিনিসটা বলছি।
না তা যাবে না, কারণ আপনি যেটা করেছেন এটা সঠিক জিনিস তো, এটা তো এখানে তো কোনো ভুল কিছু নাই।
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ, আমি তো ওটা সম্পর্কে আমি জানি।
তো আমার হ্যাঁ, তো আমার কাছে কথা হচ্ছে যেখানে একটা হাইকোর্টের একটা রায় আছে, রায়কে ভ্যালি মানে তোয়াক্কা না করে একটা কাজ হচ্ছে, তাই কি না?
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ,
এবং এই কাজটা স্থানীয় প্রশাসন স্থান
আরো আগে আবেদনটা আরো আগে করলে বলে ভালো হতো, জানেন মানে।
আচ্ছা শোনেন, আমি বলি কথা শেষ করেন, আগে করতে দেন। তো এটা একটা রাষ্ট্রীয় যেখানে একটা রায় আছে বা উচ্চ আদালতের একটা রায় আছে, তার নির্দেশনা আছে এবং যথাযথ কর্তৃপক্ষকে বিষয়টি নির্দেশনা অনেক আগেই দেওয়া আছে। তো তারা বিষয়টা কতটুকু অবগত বা অবগত না, আমরা এরকম সংগঠন হিসাবে কিন্তু তাদেরকে বিষয়টা অবগত করেছি, তাই কি না?
ভালো করেছেন, হ্যাঁ
এবং এটার প্রেক্ষিতে গণমাধ্যম কর্মীরা বিষয়টা নিয়ে এখন তাদের মতো তারা কাজ করবে, প্রশাসন তাদের মতো কাজ করবে, তাই কি না? তো আসলে এটা তো একটা লিগ্যাল প্রসিডিওর।
জি জি
এখন তাদের যারা যারা এইখানে সেটা মালিক পক্ষ হোক বা অন্য কোনো পক্ষ হোক, তারা যদি তাদের ভুল স্বীকার করে তাহলে সেটা আইনগতভাবে তাদেরকে স্বীকার করে তাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে, তাই কি না?
অবশ্যই।
যদি তারা তাদের ভুলটা বুঝতে পারে তবে তারা সেভাবে এখানে ইয়ে করবে।
হুম, ঠিক আছে,
এখানে আসলে আমাদেরকে বলার কিছু নাই, বুঝছেন? এটা হলো মূল মূল বিষয়।
জি জি, আচ্ছা ঠিক আছে। মানে আমি জাস্ট মানে আমি ভাবলাম যে হয়তো আমরা একই বিষয়ে কাজ করি, আর যদি ধরেন যে মানুষ তো যখন বিপদে পড়ে তখনই বলে যে আমাকে একটু হেল্প কর, তার আগে কিন্তু কেউ বলে না।
হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পেরেছি, বাট আমি হয়তো আপনাকে পার্সোনালি চিনি না।
হুম
হ্যাঁ, আমি হয়তো আপনি চিনলে বিষয়টা ভালো হতো, বাট আমি তো আপনাকে পার্সোনালি চিনি না। তবে এতটুকু বলতে পারি যে এই কাজ আমরা তো এরকম কাজ আজকেই প্রথম না। আপনি আমার সম্পর্কে একটু খোঁজ নিয়ে জানতে পারবেন যে আমার এরকম কাজ কিন্তু চলমান। হ্যাঁ, তো আমরা জাস্ট লিগ্যাল প্রসিডিওর ফলো করি, লিগ্যাল প্রসিডিওর ফলো করেই আমরা কাজ করি।
জি,
এবং যদি কোনো কেউ মনে করে যে বিষয়টা আসলে ইয়া করা দরকার, সেক্ষেত্রে তারা আইনের ভিত্তি থেকে তাদেরকে বা তারা সেভাবে সরে ইয়া করবে, সমস্যা নেই। হ্যাঁ, তবে আমার কাছে কথা হলো, তবে আমার কাছে কথা হলো যে এখানে আসলে তাদের আমার সাথে আসলে যোগাযোগ না করাটাই উত্তম।
thank you ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমার জাস্ট মানে ধরেন যে আমি মাধ্যম হয়ে আমার কাছে যেতে করছে, আমি আপনার সঙ্গে কথা বললাম,
এই হলো। হ্যাঁ, আমি বুঝেছি, বাট আপনি আপনি একজন একজন গণমাধ্যম কর্মী হিসাবে আসলে একটা অন্য কোনো সংগঠককে আসলে এভাবে বলতে পারেন না, বা এই বিষয়টা আসলে উচিত হয় না, ঠিক আছে?
জানিয়ে দেবো।
তবে তাদেরকে আমি
আমি আমি আমি সেই সেন্সে তো বলিনি আপনার সঙ্গে, আপনার প্রথম থেকে বলছি।
না না, আমি বুঝেছি, আমি সেটাই বলছি, আপনাদের এটা বলা উচিতই না, আমি সেই জিনিসটা তো বলছি।
হ্যাঁ, তো যাই হোক।
আমি এই ধরনের কথা কোথাও বলি না, যেহেতু ছেলেটা আমার খুব পরিচিত, যেহেতু আমাকে বললো অনুরোধ করে, আমি সেই মনে করলাম যে আপনাকে একটু মানে আপনার কনসার্ন ভালো একটু বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আসলে আসলে বিষয়টা কেমন জানেন, যে সবাইকে আসলে ওই যে বলেছেন না যে অনেককে ম্যানেজ করেছে, আসলে অনেককে ম্যানেজ করাটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে যে সত্য সত্য আর মিথ্যা মিথ্যাই।
তা তো অবশ্যই।
হ্যাঁ, এই হলো বিষয়। যাই হোক, আমি আসলে কারো মানে মানে এমন কোনো শত্রুতা কারোর সাথে করি নাই, যেটা সত্য, যেটা সঠিক, যেটা ঘটছে সেটাই আসলে আমি তুলে ধরেছি।
আমি তো আপনাকে বললাম যে বিষয়টা আপনার যে বিষয়টা, এটা আমি তো আগে এটা আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আমি জানি তো এটা বিষয়টা।
হুম হুম
এটা তো মানে আমি তখন জানতাম না যে মানে এই রবিউল্লাহ এই কাজটা করছে, কিন্তু তার আগে আমি ভিডিওটা ছেড়েছি, তাও ওরা জানে না যে ভিডিও আমি ছেড়েছি।
হুম হুম
এই মানে মাটি দিতে গিয়ে তখন আমি জানলাম যে ওরা এর মধ্যে ইনভলভ, বুঝছেন এই কথা।
হুম হুম, বুঝতে পারছি।
তাও আমি ধরাইনি, মানে দিইনি যে আমি গণমাধ্যম কর্মী, এটা আমি তাকে জানাইনি।
হুম হুম হুম।
হঠাৎ করে এই কথাটা মানে সেদিন যেহেতু আলোচনা হয়েছে আমাকে জানালো, আমি তখন বললাম যেরকম, আমি ওই হিসাব করে আপনার সঙ্গে কথা বললাম। হ্যাঁ, আসলে বিষয়টা
মানে তারা তারা জানতে পারছে যে এরকম একটা ঘটনা হয়েছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ জানতে পেরেছে
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো। তার মানে আমরা রাইট ট্র্যাকে আছি।
এই তো ঘটনা। আমি তো বললামই যে আপনার এটা ঠিক আছে, তো আমি আবেদনটা সম্পূর্ণ করেছি তো, আমি হ্যাঁ করলাম, আমি দেখলাম।
হ্যাঁ।
আর আপনারা যে ছবিটা যদি আগের একটা ছবি দিতেন তাহলে আরো ভালো হতো। হ্যাঁ
না, আমরা তো আসলে সরজমিনে যা পেয়েছি তাই তো দিয়েছি।
না, এটা এখনকার দিলেন তো, ওই প্রথম দিককার যদি ওই যে যখন গর্ত ছিল তখনকার একটা ছবি দিতে পারলে খুব ভালো হতো।
হ্যাঁ, না ঠিক আছে, বাট আমি তো বললাম যে আমি আমি সরজমিনে যা পেয়েছি তাই দিয়েছি।
এই না ঠিক আছে, আপনারটাও ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আমি আসলে আমি কিন্তু ওইসব কি করি না বলেই হয়তো কথাটা ই করলাম এটা হ্যাঁ
হুম। না ঠিক আছে, বাট না, বাট আমি আসলে বিষয়টা ইয়ে করি নাই, কিন্তু আমিও জাস্ট আমার আমার উত্তরটাই দিলাম আর কি। হ্যাঁ, কারণ
না ঠিক আছে, আমরা চাই যে শোনেন ওই 100টার মধ্যে দুটা যদি ভালো কাজ না করে তাহলে কিন্তু সংগঠনও থাকে না, বুঝছেন?
হুম, হ্যাঁ,
আমাদের তো এমনি তো খুব ইয়ে গেছে, ভালো অবস্থা না।
না, আর আমি আপনাকে অনুরোধ করব আসলে আমার আমার সম্পর্কে বা আমার সংগঠন সম্পর্কে একটু খোঁজ খবর নিতে পারেন, খোঁজ নিয়ে দেখতে পারেন। হ্যাঁ, এটা আমার মানে আপনাকে আমার প্রতি একটা আহ্বান থাকলো আর কি,
না ঠিক আছে, আমি
যেহেতু আপনি একজন গণমাধ্যম কর্মী।
আচ্ছা আপনি কি এটা মেলে দিয়েছেন কি জন্য? নিউজের জন্য?
জি।
এই যে মেলে সব এসছে, এগুলা কি সব নিউজের জন্য দিয়েছেন?
হুম হুম হুম। অবশ্যই এখানে নিয়ে যাবে।
আচ্ছা, মানে আমি দেখলাম প্রেস ক্লাবে এসে দেখলাম হ্যাঁ,
হুম আপনি কোন প্রেস ক্লাবের সাথে যুক্ত আছেন?
আমি মহানগর প্রেস ক্লাবের।
রাজশাহী মহানগর প্রেস ক্লাব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ,
আমি মহানগর প্রেস ক্লাব আছে, রাজশাহী প্রেস ক্লাবে যাতায়াত করি। সাইদুর আমার খুব ক্লোজ ফ্রেন্ড, এই সবাই পরিচিত আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাক, ওটা না, হ্যাঁ, আমি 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 খুব নিজের কথা চলি নাই।
না,
ওই হয়তো এই প্রথম আপনাকেই একটা বিষয়টা নিয়ে কথা বললাম, আসলে এগুলোর ব্যাপারে আমি কথা বলি না।
হুম হুম হুম।
হ্যাঁ, জানলেন তো আমি যেটা পরিচয় আপনার সবই দিয়ে দিয়েছি, জেনে দেবেন, আমি এগুলো কাজে করি না।
না বুঝতে পেরেছি, বাট আসলে দেখেন সব জায়গায় আসলে সব জিনিস হয় না। হয়তো আমি বলি, মানে সোজা বাংলাতে বলি, তারা হয়তো আমাকে একটা কিছু ভালো কিছু একটা অফার করবে হয়তো, হ্যাঁ, যে ভাই এটা নেন বা নেক্সট আর কিছু করেন না বা আমাদেরকে বিষয়টা ইয়ে করেন, এরকম হয়তো তারা একটা বক্তব্য দিতে পারে, যেটা আপনার মানে কথা আমি ভাবে বুঝলাম, বাট আসলে ভাই এগুলো আমার সাথে চলে না আর কি। হ্যাঁ
না ঠিক আছে, আপনার চলে না। আমি জাস্ট যেহেতু ওরা ওরা চালিয়েছে এর আগে, ওই জন্য হয়তো আমাকে বলেছে কথা বলার জন্য, সেই হিসেবে আমি বলেছি।
হুম হুম।
হ্যাঁ, আর আর সব জায়গাতেই সব কাজ হবে এটাও তো না, ঠিক আছে।
হ্যাঁ
তো ভালো থাকেন, দোয়া করি।
হ্যাঁ, হুম, ঠিক,
হ্যাঁ ঠিক আছে, আপনার নিউজটা আমি আমার না আমার এসে দিব। এই আচ্ছা ভাই, thank you, আসসালাম।
হুম হুম, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।